প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি তিনটে বিষয় ক্লিয়ার করার চেষ্টা করব। এর ভিতরে রয়েছে হিটু শেখের ফাঁসি হওয়ার পরে বর্তমানে হিটু শেখ কোথায় আছেন এবং লাইলা এবং মামুন বর্তমানে অবস্থা এবং লাইলা কি মামুনকে চায় কিনা নাকি ছেড়ে দিবে সেই বিষয়টা বর্তমানে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। এরই সাথে সাথে পলাশ সাহা এবং সুমিত্রার বিষয়টাও উল্লেখ করার চেষ্টা করব। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। চলুন তাহলে প্রথমে লাইলা এবং মামুনের বিষয়ে কথা বলি।
ভাই তাকে আমি মারি নাই, কিচ্ছু করিনি, সেখানে আমার অ্যাটেম্পট টু মার্ডার হয়ে গেছে।
লাইলা বর্তমানে চাচ্ছে মামুনকে ছেড়ে না দিতে, মামুনকে মামলার মধ্যে ফাঁসায় রাখতে, ঠিক আছে?
তার পেটে লাথি দিয়ে বাচ্চা নষ্ট করলে আমার কি করতাম? মামলা তুলতে হলে দুইটা দুইটা শর্ত আছে। আমি
তো লাইলা বলতেছে যে মানে আগে এক সময় বলছিল যে মামুনকে ছেড়ে দিব, কিন্তু এখন বর্তমানে লাইলা বলতেছে যাই হোক না কেন, যত টাকার প্রয়োজন হোক না কেন কোনো সমস্যা নেই, কিন্তু মামুনকে আমার চাই চাই, তার মানে তার কোনো বিকল্প আমি পথ বেছে নিতে দিব না। কিছুদিন আগে আর জে কিবরিয়া কিন্তু লাইলা এবং মামুনের ইন্টারভিউ নিয়েছিল, তখন মামুন কিন্তু প্রতিনিয়ত বলছিল যে এরকম বুড়া বেটিকে আমি চাই না, আমার বয়স মাত্র বাইশ বছর, কিন্তু লাইলার বয়স কিন্তু বর্তমানে প্রায় পঞ্চাশ প্লাস হয়েছে। তো আসলে বয়সের একটা ফারাক থাকার কারণে তাদের মানে বিষয়টা মিলতেছে না। তো এর ভিতরে আবার লাইলা বিষয়টাকে খুবই জঘন্যভাবে দেখতেছে, তার কারণ আছে আপনারা তো জানেন যে বয়সের ফারাকে কিন্তু অনেক সময় অনেক কিছুই করে থাকে। যেমন পলাশ সাহা কিন্তু তার ওয়াইফ ওয়াইফকে নিয়ে কিন্তু ভালো সুখে থাকতে পারে না, লাস্টে নিজের নিজের হাতিয়ারের আঘাতে নিজের অনেক কিছু করতে হয়েছে, যেটা আপনারা রিসেন্টলি দেখতে পেয়েছেন। তো ঠিক তেমনভাবে যে লাইলা ইন্টারভিউতে গেছে এবং লাইলার মামুনের আসলে কোনো দোষ নাই এবং দোষ নাইও বলা যাবে না। লাইলা ইন্টারভিউতে বলেছে কি জানেন, যে মানে মামুনকে নাকি তার পছন্দের তালিকায় তখন থেকে হয়েছে যখন মামুন এবং আমাদের অপু ভাই একজন একবার ঝামেলা বাজছিল দুই হাজার কত সালে, দুই হাজার বিশ সালের মতো, বিশ সালের সময় একটা ফোড়া পেয়ে গেছিলো, তখন ঝামেলা হয়েছিল। সে ঝামেলার কারণে তাদেরকে কিশোর গ্যাং নামে সম্বোধন করছিল সবাইকে। তখন থেকে নাকি লাইলা মামুনের প্রতি একটা উইকনেস তৈরি হয় এবং মামুনের প্রতি খুব ভালোবাসা তৈরি হয়। তো আপনারা তো জানেন যে মামুনের বয়স কিন্তু খুবই কম কিবরিয়ার টক শোতে, ঠিক আছে? তো আসলে একটা জিনিস আমি বলতে পারি যে কখনো যাই কিছু করেন না কেন, কখনো টাকা পয়সা দিয়ে কখনো সম্পর্ক টিকিয়ে রাখা যায় না। লাইলা কিন্তু সেই জিনিসটা বুঝতেছে না। বর্তমানে কিন্তু লাইলার বয়স প্রায় পঞ্চাশ প্লাস হয়েছে, তারপরেও কিন্তু মামুনকে সে ছাড়তেছে না। এবং ইন্টারভিউতে আরও বলেছেন যে মামুনকে মানে জলে বলে কলে কৌশলে যাই কিছু হোক না কেন যে মামুনকে তার চাই চাই, এমনকি একটা দুইটা করে প্রায় আর মানে সাত আটটা মামলা নাকি মামুনের মামুনের জন্য দিয়ে দিছে। তো এর ভিতরে আর জে কিবরিয়ার প্রশ্নতে আসলে লাইলা বলছে তিনটা মামলা দিছে। তো আমার কথা হচ্ছে কি, তুমি যাকে ভালোবাসো তাকে মামলা দিয়ে কেন আটকে রাখতে হবে, ঠিক আছে? তো প্রিয় ভিউয়ার্স, আপনাদের মন্তব্য কি সেটা অবশ্যই জানাবেন। এবার আসি হচ্ছে আপনার হিটু শেখের বিষয়। বর্তমানে হিটু শেখকে আমরা সবাই জানি যে হিটু শেখের ফাঁসি হয়েছে, মাগুরার আসিয়া দর্শনের হিটু শেখ ফাঁসি হয়েছে, কিন্তু বর্তমানে হিটু শেখের ফাঁসি কিন্তু এখনও কার্যকর হয়েছে, ঠিক আছে, কিন্তু এখনও এটা বাস্তবায়ন হয় নাই, দেয় নাই ফাঁসি বর্তমানে, ঠিক আছে। তো না দেওয়ার কারণে আসলে এখন বর্তমানে হিটু শেখ কোথায় আছে, কোন জায়গায় আছে, সেই জিনিসটা এক্স্যাক্টলি বলতে না পারলেও কিন্তু আমরা এমনি সাধারণভাবে বলতে পারি হিটু শেখ বর্তমানে কাঠগড়াতেই আছে। আসিয়ার মা কিন্তু বলেছিলেন যে হিটু শেখকে এবং হিটু শেখের ফুললি ফুল পরিবারকে নাকি আবার হাইকোর্টে আপিল করবে, এমনটাই কিন্তু আমরা শুনতে পেয়েছি। তো যাই হোক, হিটু শেখের ফাঁসি হইতে আমরা কিন্তু সবাই অনেক খুশি হয়েছি। হিটু শেখের ফাঁসিটা যাতে খুব দ্রুত কার্যকর হয় এবং আমাদের মা বোনের ইজ্জত যাতে বাঁচে, সে কারণে সেরকমই একটা আশাবাদী ছিলাম আমরা বা আসি। এবার আসি হচ্ছে পলাশ এবং সুমিত্রার বিষয়ে। তো আপনারা তো জানেন পলাশের কিন্তু কোনো অভাব ছিল না, পলাশ কিন্তু একজন এডিশনাল এসপি, ঠিক আছে, এএসপি, সহকারী এসপি আর কি, করে বিয়ে করছে সুমিত্রাকে। আমরা কিন্তু প্রথম প্রথম শুনতে পেলেও যে মানে সুমিত্রার কারণে, মানে তার মার কারণে, মানে সুমিত্রার কারণে তা নিজের আত্মহত্যা করতে হয়েছে, কিন্তু আসলে বিষয়টা ওরকম না। বিষয়টা হচ্ছে তার মার কারণে তার নিজের আত্মহত্যা করতে হয়েছে। এক পর্যায়ে আপনি দেখতে পাবেন যে মানুষের বয়সের একটা ফারাক থাকে, এটা মানে এটা হিউজ ফারাক, যে আমাদের পলাশ সাহা কিন্তু একজন মানে বিসিএস সাঁইত্রিশ বেসের বিসিএস ক্যাডার। তো একজন বিসিএস এর বয়স সর্বনিম্ন আপনার সাঁইত্রিশ থেকে চল্লিশ হবে, এটাই স্বাভাবিক। কিন্তু সুমিত্রা যিনি ওনার ওয়াইফ কিন্তু প্রায় একজন আঠারো বছরের একজন মেয়ে, তো একজন চল্লিশ বছরের একটা যুবকের সাথে আঠারো বছরের মেয়ে মিলে না মিলে, কিন্তু তাকে যদি সময় না দিতে পারেন, তাকে যদি কেয়ারিং না করতে পারেন, তাহলে তো সেই সংসার কখনো টিকবে না। তো একটা জিনিস ডাল রান্না করছে, সেটা যদি মজা হয়েছে, সেই জিনিসটা যদি তার মায়ের পছন্দ না হয় তাহলে আর কি করার। তো সে কারণে নিজের কষ্ট খুবই দুঃখে নিজে মানে আত্মহত্যার পথটা বাইছে নিছেন। আমরা আসলে কখনোই এই কাজটা মানে একজন শিক্ষিত একজন বিসিএস ক্যাডারের পক্ষ থেকে আমরা কখনোই আশা করি নাই। বিষয়টা আসলে খুবই মানে ধিক্কারজনক ঘটনা।